গোনায় না ধরা দলটা এখন ফাইনালের স্বপ্ন বুনছে। ফাইনালে উঠতে পাকিস্তানকে হারাতেই হবে। বিশ্লেষক থেকে সমর্থক স্বাভাবিকভাবেই সবার নজর বাংলাদেশের দিকে। ভারতের বিপক্ষে হারের পরে নানা প্রেক্ষাপটে সময় টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে ভারতীয় সাবেক ক্রিকেটার এবং বিশ্লেষক সঞ্জয় মাঞ্জরেকার বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্সকে আলাদাভাবে মূল্যায়ন করেছেন। তিনি বলেন, গত কয়েক সপ্তাহে সব দলকে দেখার পর প্রথমে মনে হয়েছিল ভারতের পর আফগানিস্তানই শক্তিশালী, এরপর শ্রীলঙ্কা, পাকিস্তান এবং বাংলাদেশের শক্তিমত্তা কাছাকাছি। তবে টুর্নামেন্ট যত এগিয়েছে তার পর্যবেক্ষণ ততটাই বদলে গেছে। এখন স্পষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশই দ্বিতীয় সেরা দল। মাঞ্জরেকার বিশ্লেষণে বলেন, শ্রীলঙ্কা তার ছন্দ হারিয়েছে, আফগানিস্তান আগেই ধারাবাহিকতা হারিয়েছে, কিন্তু বাংলাদেশকে নিয়ে তার আলাদা মন্তব্য। বাংলাদেশ মোটামুটি সব সেক্টরেই ভালো করছে, বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সব জায়গাতেই উন্নতি চোখে পড়েছে। তার মতে বর্তমানে ভারত হলো এক নম্বরে থাকা দল আর বাংলাদেশ দুই নম্বর। সঞ্জয় মনে করেন এশিয়া কাপে ভারতের পর বাংলাদেশই সবচেয়ে ভারসাম্যপূর্ণ দল, তাই ফাইনাল নিশ্চিত করতে পাকিস্তান ম্যাচে জয়ের প্রত্যাশাই স্বাভাবিক। ভারত ম্যাচের পর হারের প্রত্যাশা কাটিয়ে ওঠা, ফাইনালের স্বপ্ন জিইয়ে রাখা, বড় বড় বিশ্লেষকদের ভাবনা মিথ্যা প্রমাণ করা, এই সব কিছুই করে দেখিয়েছে টাইগাররা। এই মুহূর্তে টাইগারদের একটাই অপেক্ষা, পাকিস্তানের বিপক্ষে জয় ছিনিয়ে আনা। তবে পাকিস্তান প্রসঙ্গে মাঞ্জরেকার মন্তব্য করেন একেবারে সোজা সাপটা। আমার মনে হয়েছে পাকিস্তান প্রায় পনেরো বছর পিছিয়ে আছে, তাদের খেলার ভেতরে এখন আর সেই প্যাশন নেই। বিপরীতে বাংলাদেশের তরুণেরা দিন দিন উন্নতি করছে, তাদের ভেতরে প্যাশন অনেক বেশি। গত রাতে ভারতের কাছে হেরেছে বাংলাদেশ। টানা ব্যস্ত সূচির কারণে চব্বিশ ঘন্টার ব্যবধানে আবারও পাকিস্তানের বিপক্ষে মাঠে নামছে টাইগাররা। এই নিয়েই হচ্ছে সমালোচনা। তবে দুই রাতে পরপর ম্যাচ খেলেই বাংলাদেশকে ফাইনালে উঠতে হবে। পরিস্থিতি যাই হোক, আজকের ম্যাচে জয়ের বিকল্প নেই। সব মিলিয়ে নতুন ম্যাচ যেন একটি নতুন নকআউট পর্ব, বরং বাংলাদেশের জন্য শক্তি প্রমাণের মঞ্চ। এটাই তো ফাইনালে ওঠার স্বপ্ন। Sadiq Ahmed Sunny, BDCricTime.